একদম ঝিলিমিলি কটনের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে করলাম আপনার ভিতরে কারচুপি কাজ করা, সামনে পিছনে সেম পিন করা থাকবে এবং পুরোটা বডিগুলো আপনার সুতা দিয়ে বোর্ডিংয়ের উপরে কাজ করা আছে।
ঝিলিমিলি।
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর ক্যাটলগ, এটা হচ্ছে আপনার খুব সুন্দর, এটা হচ্ছে রিলসা ভলিউমের গুল আহমেদ, এরকম অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে চলে। হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কটনের ভিতরে ফ্রি সাইজ বডি দেওয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালে চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে। এখান থেকে যারা রিজনেবল প্রাইসে এবং ভালো মানসম্মত যারা থ্রি পিস নিয়ে যা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে চলেছে কিন্তু থ্রি পিস মেলা, এইসবের যে ভাই রয়েছে তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
জি ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ আছি, ভালো আছেন। আপনি ভালো আছেন?
জি ভাইয়া, ভাইয়া আপনাদের সব আসার লোকেশনটা বলে দেবেন।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফটে সেভেনে চলে আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। আমাদের দোকানের নাম হচ্ছে থ্রি পিস মেলা।
জি ভাইয়া, আপনার এই শপে ভাই কি কি ধরনের থ্রি পিসের কালেকশনগুলো পাওয়া যায়?
আমাদের এখানে মোটামুটি একটা দোকান সাজানোর জন্য প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন, যেমন ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, দেশীয় বুটিক, জমজম সব আইটেম এখানে পেয়ে যাবেন।
তা ঠিক আছে ভাইয়া, ফার্স্ট অফ অল আছে কথা না বাড়িয়ে কোন কালেকশন শুরু করেন ভাইয়া?
ভাই আমি আজকে দেখাবো, যেহেতু সামনে পূজা এই জন্য লাক্সারি কিছু কালেকশন আমি শুরুতে দেখাবো।
জি
আমি দেখাবো শুধু হচ্ছে আপনার দিল্লি বুটিক, সম্পূর্ণ Indian collection, Indian I C collection যেগুলো হচ্ছে প্রত্যেকটা অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স পাবেন এবং কাপড়গুলো হবে একদম পিওর জর্জেটের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট পিওর জর্জেট পাবেন, একদম Indian Indian hundred percent Indian.
জি ভাইয়া,
এটা হচ্ছে সম্পূর্ণ দিল্লি কালেকশন দেখতে পাচ্ছেন। ফুল বডিগুলো আপনার গর্জেসভাবে পার্টি কালেকশন করার মতো কাজ করা রয়েছে। সম্পূর্ণ বডিগুলো আপনি সুতা দিয়ে কাজ করা, প্লাস আপনি স্টোন বসানো। হ্যাঁ, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কালেকশন এবং সম্পূর্ণ সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে পাবেন সবচেয়ে কম প্রাইসের মধ্যে।
জি
সেটা আপনি মিনিমাম মিনিমাম আপনি বাইরে থেকে পাঁচশো থেকে ছয়শো টাকা অনায়াসে কম পাবেন আমাদের কাছে।
একবার কম দামে?
এটা হচ্ছে প্যান্টে কাজ করা পাবেন, ফুললি প্যান্ট কাজ করা থাকবে এবং এবং এটা গুলো প্রত্যেকটা ফ্রি সাইজ বডি পাবেন আমাদের কাছে এবং অন্যগুলো প্রত্যেকটা পাবেন একদম বিশাল সাইজের অন্যগুলো পাবেন আমাদের কাছে, ফ্রি সাইজ ওড়না পাবেন, বডি পাবেন এবং দোনো পাশে গুলো কাট আউট কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট পিওর জর্জেটের কাজ। এগুলো নিয়ে আপনি মিনিমাম এক হাজার টাকা লাভ অনায়াসে করতে পারবেন। এটা থাকবে চারটা করে কালার পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে এবং আপনারা চাইলে এখান থেকে দুই পিস প্রোডাক্ট নিতে পারবেন, সে সুযোগটা আমরা করে দিচ্ছি।
জি ভাইয়া,
আমাদের এরকম লাক্সারি কালেকশন হাজার হাজার করে আমাদের কাছে স্টকে চলে আসছে।
মানে প্রত্যেকটা বান্ডিলের কয় পিস করে থাকে?
হ্যাঁ, আমার চারটা করে থাকে, ছয়টা করে থাকে, আমরা ভেঙে ভেঙে দিচ্ছি।
চার পিস করে থাকে।
প্রত্যেকটা যারা নতুন নিউ কামার যারা আসবে তাদের জন্য এই অফারটাগুলো আমরা দিচ্ছি এবং সারা বাংলাদেশে আমরা দিচ্ছি বললাম ডেলিভারি চার্জটা ফ্রি। যারা দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট নেবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিচ্ছি।
কি বলেন, সত্যি তো?
আর এবং প্রত্যেকটা প্রোডাক্টগুলো চারশো থেকে পাঁচশো টাকা কম পাচ্ছেন অনায়াসে, আপনি যাচাই করে দেখবেন।
জি ভাইয়া,
এটা হলো আরেকটা আপনার লাক্সারি কালেকশন দেখতে পাচ্ছেন। মোটামুটি হচ্ছে আমাদের এখানে লাক্সারি যে কালেকশনগুলো পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে চারশো থেকে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং প্রত্যেকটা হাতা কাজ করা থাকবে, গর্জেসভাবে ফুল বডিগুলো কাজ করা থাকবে। এগুলো হচ্ছে ডায়মন্ড জর্জের ভিতরে কাজ করা থাকবে। এগুলোর মধ্যে প্রত্যেকটা গুলো সেলোয়ার পাচ্ছেন আড়াই গজ এবং প্রত্যেকটা সেলোয়ার কলম কাজ করা রয়েছে দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া,
এবং অন্যগুলো গুলো প্রত্যেকটা লাক্সারি অন্য ভাই, দেখতে মাথা নষ্ট অন্য।
লাক্সারি না থাকবে,
হ্যাঁ, সম্পূর্ণ কলম গর্জেস রূপে কাজ করা দেখতে পাচ্ছেন, শুনে জন্য তো পাচ্ছেন এবং কাজ করা বলে একদম হান্ড্রেড পার্সেন্ট অনেক গর্জেস কাজ করা থাকবে এগুলোর ভিতরে।
মানে একবার শূন্য দিন না।
ভাইয়া।
যেগুলো নিয়ে আপনি অনায়াসে চারশো পাঁচশো টাকা যদি পাইকারিও সেল করেন সেক্ষেত্রে পাঁচশো টাকা লাভ থাকবে আপনার। আর এগুলো খুচরা প্রাইস মিনিমাম আপনি এক হাজার থেকে বারোশো টাকা লাভ করতে পারবেন অনায়াসে। এই চারটা কালার দেখতে পাচ্ছেন, এখানে আপনি ভেঙে দুই পিস প্রোডাক্ট নিতে পারবেন। আমি এখন দেখাবো এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ সুতি কালেকশন, যে ইন্ডিয়ান কালেকশন, এটা সম্পূর্ণ আপনার খুব সুন্দর ভলিউমের থাকবে।
জি,
এটা আপনার ছয়টা কালার, আপনারা চাইলে এখান থেকে তিন পিস মাল অনায়াসে ভেঙে নিতে পারবেন। বিশেষ করে আমাদের এখানে প্রত্যেকটা কালেকশনগুলো আমাদের অ্যাভেলেবেল পাবেন, আমাদের ইন্ডিয়ান বলেন, দেশি বলেন, পাকিস্তানি, অ্যাভেলেবেল ডিজাইন আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা নিখুঁতভাবে কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সুতা দিয়ে কাজ করা এবং পুরোটা বডিগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কটনের ভিতরে ফ্রি সাইজ বডি দেওয়া আছে এটার ভিতরে। ব্যাক পোর্শনগুলো ফুললি আপনি ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলো গুলো হান্ড্রেড পার্সেন্ট কালার করা গ্যারান্টিড, হান্ড্রেড পার্সেন্ট যদি বানানোর পর উঠে যায় সেটা আমরা টাকা রিটার্ন করে দিব।
রং কস গ্যারান্টি দেবেন? জি ভাইয়া।
এটা হচ্ছে ফুল ওড়না দেখতে পাচ্ছেন, এই দেখেন ফুল ওড়নাগুলো কাটরের ভিতরে কাজ করা রয়েছে। এটা হচ্ছে ফুল ওড়না, হ্যাঁ দেখলে এগুলো পছন্দ আমাদের কালেকশনগুলো আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন।
এটা হলো ওরে ভাই।
একমাত্র থ্রি পিস মেলায় হচ্ছে লাক্সারি প্রোডাক্টের ভিতরে আপনার চলে আসবেন এবং হান্ড্রেড পার্সেন্ট লাক্সারি প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন। এবং ইন্ডিয়ান সুতি বলেন, কটন বলেন, আবার আপনার জর্জেট বলেন, আপনার হচ্ছে অর্গানজা বলেন, প্রত্যেকের কাছে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ছটা কালার থাকবে, চাইলে তিনটা নিতে পারবেন।
জি ভাইয়া।
এটা হচ্ছে রিলসা ভলিউম, দেখতে পাচ্ছেন রিলসা ভলিউম, এটা হচ্ছে সম্পূর্ণ জর্জেট বডি থাকবে।
রিলসা বলে।
এটা কালার থাকবে মোট ছয়টা কালার থাকবে।
জি ভাইয়া।
এখান থেকে চাইলে আপনি তিন পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর এগুলো প্রাইস করলাম আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা অনায়াসে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ফুল বডিগুলো আপনার সুতা দিয়ে কাজ করা, জিরো সিকোয়েন্সে কাজ করা রয়েছে। এটাগুলো ভাই ব্যাক পোর্শনগুলো পুরোটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখতে পাচ্ছেন, ফুললি ব্যাক পার্টটাও গুলাম কাজ করা আছে এবং এটা প্যান্টেও গুলাম কাজ করা থাকবে। প্যান্টটা দেখা দিতে চাচ্ছি, ইনারের কাপড় ও প্যান্টের কাপড় একসাথে এখানে দেওয়া রয়েছে, ফুললি ইনার ও প্যান্ট, এবং অন্যটা গুলাম ফুললি পিওর জর্জের ভিতরে দোনো পাশে কাটরে কাজ করা থাকবে।
ইনারের কাপড় সব এটা? জি ভাইয়া। পুরো জর্জেট,
এগুলো প্রাইস করলাম অনায়াসে আপনি পাঁচশো থেকে ছশো টাকা আমাদের কাছে কম পাচ্ছেন। এটা নিয়ে আপনি পাঁচশো ছশো এক হাজার লাভ করতে পারবেন অনায়াসে, আপনি বলতে হবে না। তো ছটা কালার পাচ্ছেন, ছটা কালার নিয়ে আপনি দেখা যায় আপনি তিন পিস প্রোডাক্ট নিতে পারবেন। যারা বিশ্বাস করতে চান না তাদের জন্য আমি এই কিছু ক্যাটলগ নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খুব সুন্দর ক্যাটলগ, এটা হচ্ছে আপনার খুব সুন্দর, এটা হচ্ছে রিলসা ভলিউমের গুল আহমেদ, এরকম অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে চলে পাবেন। চলে আসলে হাজার হাজার এরকম কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন ইন্ডিয়ানের ভিতরে। এটা দেখা হচ্ছে ইন্ডিয়ান, যেটা আমাদের কারচুপি একদম নিউ কালেকশন চলে আসছে, একদম ইন্ডিয়ান নিউ কালেকশন, যেটা কারচুপির মধ্যে আপনি কোথাও পাবেন না, একমাত্র আমাদের থ্রি পিস মেলায় গেলাম এগুলো কালেকশন পাবেন। সম্পূর্ণ বালিশের ভিতরে আপনার গর্জিয়াসভাবে আপনার নেকে কাজ করা আছে, যেটা হচ্ছে কারচুপি কালেকশন।
মানে গলাটা তো একবারে হাড়ের মতো।
হ্যাঁ, হাড়ের মতো কাজ করা আছে। এটা হচ্ছে স্যালো ইনার একসাথে দেওয়া আছে এটার ভিতরে।
জি ভাই।
ওড়নাগুলো প্রত্যেকটা পাচ্ছেন পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না যেটা আমরা বলে থাকি।
জি,
আর ফুল ওড়নাগুলো বিশাল সাইজের ওড়না পাবেন, ফুল ওড়নাটা গুলো গর্জিয়াসভাবে কাজ করা। এরকম লাক্সারি ব্র্যান্ডের অনেক অনেক কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন, সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের ভিতরে। যারা কমের ভিতরে চাচ্ছেন পার্টি কালেকশন, তারা তাদের জন্য একমাত্র ভরসা হচ্ছে থ্রি পিস পেনা।
ইন্ডিয়ান ব্র্যান্ডের।
তা ভাই আপনাদের এখানে ভাই কতদিন পর পর নতুন কালেকশন চলে আসে ভাইয়া?
যে ভাই আমাদের এখানে কতদিন পর পাবেন, প্রতিদিন নতুন প্রোডাক্ট পাবেন, প্রতিদিন আপডেট কাছে আমাদের এখানে পেয়ে যাবেন।
মানে দৈনিক আপডেট কালেকশন থাকে।
দৈনিক ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি, জমজম প্রত্যেক আপডেট কাছে আমাদের এখানে প্রতিদিন পাবেন। কারণ এরকম কাছে আমাদের প্রতিদিন চারটা পাঁচটা করে প্রতিদিন নিয়েও চলে আসে আমাদের এখানে। যেহেতু ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন, সবগুলো কালেকশন দেখাতে পারবো না, জাস্ট ভাইরাল যেগুলো আমাদের কালেকশন সেগুলো আমি দেখাচ্ছি।
জি ভাই,
ইন্ডিয়ান কটা দেখাই দিলাম, এখন কিছু দেখাবো সাদা বাহার, যেগুলো সাদা বাহার এখন মার্কেটে খুব ট্রেন্ডি চলতেছে, যেগুলো অরিজিনাল প্রাইস মিনিমাম বাইশশো থেকে তেইশশো টাকা, সেটা আমাদের কাছে পাচ্ছেন একদম অর্ধেক দামের ভিতরে।
সাদা বাহার। জি ভাইয়া,
সেটা আপনি নিয়ে মিনিমাম বাইশশো তেইশশো টাকায় বেচতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ পিওর কটনের কাজ বডি থাকবে এবং পুরোটা বডি বোর্ডিংয়ের ভিতরে কাজ করা থাকবে। আপনি দেখতে পাচ্ছেন ফুল বডিগুলো গর্জেসভাবে সুতা দিয়ে কাজ করা আছে এবং প্যানেলটা গুলো খুব নিখুঁতভাবে কাজ করা আছে এবং নেকটা যদি দেখতে চান খুব সুন্দর করে ডিজাইন করা আছে নেকের ভিতরে। সামনে পিছনে সেম পিন করা থাকবে, সেলার থাকবে প্রত্যেকটা আড়াই গজ প্লাস এবং অন্য থাকবে প্রত্যেকটা পাঁচ হাত এবং দোনো পাশে কাটরের ভিতরে কাজ করা রয়েছে। দেখতে পাচ্ছেন ওড়নাগুলো ফুল অন্য এরকম করে প্রত্যেকটা অন্য এরকম কাজ পাবেন এবং প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। এরকম সাদা বাহারের প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। আপনার চাইলে চার পিস, চাইলে দুই পিস প্রোডাক্ট নিতে পারবেন। এটা হলো সাদা বাহার একটা কালেকশন। এগুলো হচ্ছে একদম নিউ ব্র্যান্ডের, একদম নিউ কালেকশন, যেগুলো আপনি অনায়াসে নিয়ে পাঁচশো ছশো টাকা অনায়াসে চোখ বুজে লাভ করতে পারবেন। আর যদি আপনি পাইকারি বেচতে চান, পাইকারি আপনি দুশো থেকে তিনশো টাকা অনায়াসে লাভ করতে পারবেন। এটা হচ্ছে কারচুপির ভিতরে, সাদা বাহারের ভিতরে কারচুপি কাজ করা, সামনে পিছনে সেম পিন করা থাকবে এবং পুরোটা বডিগুলো আমরা সুতা দিয়ে বোর্ডিংয়ের উপরে কাজ করা আছে। প্যান্টটা গরম থাকবে আড়াই গজের ভিতরে এবং অন্যগুলো গরম ভাই প্রত্যেকটা কাটোয়ারের কাজ থাকবে। দেখেন ফুললি অন্যগুলো প্রত্যেকটা কাটোয়ারের ভিতরে কাজ করা। আর এগুলো প্রাইস একদম আপনার হাতের নাগালে থাকবে, যেগুলো নিয়ে আপনি অনায়াসে মানে ভালো একটা পরিমাণ লাভ করে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এটা কালার থাকবে অনলি তিনটা কালার, দেখতে পাচ্ছেন অনলি তিনটা কালার পাচ্ছেন, এটা তিনটা সেট আপনি অনায়াসে নিতে পারবেন।
তিনটা কালার থাকবে
এটা সাদা বাহার আরেকটা কালেকশন। মোট কথা হচ্ছে আমাদের সাদা বাহারের অ্যাভেলেবেল ডিজাইনগুলো চলে আসতেছে, যেহেতু সাদা বাহার খুব মার্কেট রানিং চলতেছে। তা আরেকটা সাদা বাহারের কালেকশন, চারটা কালার থাকবে এটার ভিতরে। আমি একটা দেখা দিতে চাচ্ছি, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কলম সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, যেটা বাইরে রেট মিনিমাম দুশো থেকে তিনশো টাকা অনেক আমাদের কাছে কম পাবেন। আর অরিজিনালটা থেকে মিনিমাম এক হাজার টাকা কম পাচ্ছেন আমাদের কাছে অরিজিনালটা থেকে।
অরিজিনালটা থেকে।
আমাদের এটা করলাম অরিজিনালটা একদম কাছাকাছি, ধরতে পারবেন না, এরকম কাছাকাছি প্রোডাক্ট আমরা তৈরি করেছি। সেম আপনার সুতাতে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন, এবং ফুল বডি গুলো ডিজিটাল প্রিন্ট। এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন আমাদের কাছে। যদি আপনি বানানোর পরে যদি উঠে যায় সেটা রিটার্ন পাচ্ছেন, এই কথাটা মনে রাখবেন। আর কালার উঠে গেলে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা রিটার্ন করে দেবো।
বানানোর পরে ই হলে
এটা হচ্ছে অন্যটা দেখতে পাচ্ছেন, ফুল অন্যগুলো বোর্ডিংয়ের ভিতরে দোনো পাশে কাটোয়াটা কাজ করা হয়েছে এবং পাঁচ হাত হলাম অন্যগুলো, প্রত্যেকটা অন্যগুলো পাঁচ হাত পাচ্ছেন, আপনার চাইলে মেপে নিতে পারবেন।
মাশাআল্লাহ।
এ হলো চারটা কালার, এরকম চারটা কালার অ্যাভেলেবেল কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম হাজার হাজার কালেকশন আছে, যেটা আপনি মানে আমাদের শপে আসলে আপনি কোনটা থেকে কোনটা নেবেন সেখান থেকে আপনি মানে বুঝতে পারবেন না কোনটা থেকে কোনটা বাদ দিবেন। আমাদের প্রতিদিনই নতুন নতুন কালেকশন চলে আসছে। এটা হচ্ছে গঙ্গার মাস্টার কপি, দেখতে পাচ্ছেন এখানে গঙ্গার যে হ্যান্ডিক্রাফের ভিতরে প্রোডাক্টটা পাচ্ছেন।
ভাই এটা কি, এটা কি হ্যান্ডিক্রাফটের মাল ভাই?
এটা গরম ইন্ডিয়ান যে গঙ্গাটা রয়েছে সেটা হুবহু মাস্টার কপি পাচ্ছেন আমাদের কাছে। এখানে যদি সিলটা দেখাতে চাচ্ছেন, সিল দেওয়া আছে গঙ্গার।
জি
এগুলো আপনি অরিজিনালের দাম বাইশশো থেকে তেইশশো টাকা, আমাদের কাছে পাচ্ছেন একদম অর্ধেক দামের ভিতরে।
ভাই, আপনাদের থ্রি পিসের স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু?
আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে ভাই ছশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আমরা করে দিছি, যেটা নিয়ে আপনি ছশো পঞ্চাশ টাকার প্রোডাক্টটা নিয়ে অনায়াসে আপনি তিনশো টাকা লাভ করতে পারবেন।
জি
এটা হচ্ছে অন্যটা দেখেন, ফুল অন্যগুলো আপনি পাচ্ছেন কাটোটের ভিতরে এবং ফুল অন্য ডিজিটাল প্রিন্ট করা।
পুরো ভাই একটা ফুলের বাগান।
এগুলো আমি একটা অ্যাভারেজ যদি আপনি কমও বেচেন মিনিমাম পনেরো থেকে ষোলোশো টাকা অনায়াসে বেচতে পারবেন, যেখান থেকে আপনার লাভ থাকবে তার তিন থেকে চারশো টাকা লাভ থাকবে। আমি এখন দেখাবো হচ্ছে আমাদের কিছু জমজম কালেকশন আছে, যে জমজম দেখাতে যাচ্ছি।
জি ভাইয়া,
এটা হচ্ছে জমজম সেক্টর, এটা হচ্ছে জমজম কটন, একটা অরিজিনালটা রেট বাইশশো থেকে তেইশশো আঠারোশো এরকম প্রাইস।
এখানে তো সবই তো জমজম কটন।
আমাদের কাছে পাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, আটশো পঞ্চাশ টাকা, যেটা নিয়ে আপনি অনায়াসে তেরো থেকে চোদ্দোশো টাকা বেচতে পারবেন।
আটশো পঞ্চাশ টাকা থেকে।
আমি এটা রেটটা বলে দিলাম কারণ আমাদের যে জমজম প্রোডাক্টটা এটা অ্যাভেলেবেল চলতেছে এখন, সারা মার্কেটে চলতেছে। এটা হচ্ছে জমজম একদম পিওর কটনগুলো আপনি কালার মানে কটনটা পাচ্ছেন, ফেব্রিক্সটা একদম পিওর কটনে পাচ্ছেন এবং সেলারগুলো প্রত্যেকটা একটা পিওর কটন পাচ্ছেন, ওড়না পাচ্ছেন একদম প্রত্যেকটা পাঁচ হাত নামাজি ওড়না, এবং এগুলো hundred percent colour cost guarantee এবং কোয়ালিটি ফুল, যেগুলো নিয়ে আপনি অনায়াসে তেরো থেকে চোদ্দোশো টাকা বেচতে পারবেন।
মাশাআল্লাহ ভাই,
দেখেন একদম জীবন্ত প্রিন্টের মতো প্রোডাক্টগুলো পাচ্ছেন, দেখেন একদম জীবন্ত প্রিন্ট। এগুলো প্রত্যেকটা মাত্র দুটা করে কালার পাচ্ছেন, আপনার চাইলে দুই পিস প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন। এরকম অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো আমাদের কাছে চলে আসতেছে, এর পুরো সেক্টর হচ্ছে জমজমের ভিতরে।
এখানে সবই জমজম,
এগুলো জাস্ট আমাদের দোকানে একটা অ্যাভারেজ দেখার জন্য এরকম হাজার হাজার কলম প্রোডাক্ট আমাদের স্টকে আছে, আমাদের গোডাউন স্টক করা আছে এরকম হাজার হাজার লাখ লাখ পিস। আমরা হচ্ছে একদম মাস্টার, মানে আমরা হচ্ছে একদম যেটা আমরা সারা বাংলাদেশ আমাদের থেকে নিয়ে কোনো ব্যবসা করতেছে, মাদার হোলসেলার যেটাকে বলে।
মাদার হোলসেলার।
হ্যাঁ, আমরা হচ্ছে একদম মাদার হোলসেলার। এটা হচ্ছে পুরো বডি, এটা হচ্ছে প্যান্টের পিস, আর অন্য রয়েছে পাঁচ হাতে, প্রত্যেকটা জমজম লেখা থাকবে। দেখেন এখানে জমজম সুইচ লেখা থাকবে।
জি ভাইয়া,
এটা হচ্ছে অন্যটা, ফুল ওড়না থাকবে পাঁচ হাত নামার জন্য এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনে পাচ্ছেন প্রত্যেকটা বাড়ি। এরকম কোনো হাজার হাজার কালেকশন আমাদের কাছে চলে আসতেছে। মানে আমাদের কাছে বুটিক্স কালেকশনও কলম রয়েছে, যেটা ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং হবে, যেটা নিয়ে আপনি অনায়াসে পাঁচশো থেকে ছয়শো টাকা লাভ করতে পারবেন, যেগুলো কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে আরেকটা জমজম দেখতে পাচ্ছেন। এরকম করলাম ভাই হাজার হাজার প্রিন্ট, কারণ আমার দেখানোর এত সময় নেই, এত প্রোডাক্ট আছে আর এত মানে এত বড় ভিডিওগুলো কোনো ইয়ে দেখতে চায় না, জাস্ট আমরা ধারণা দেওয়ার জন্য কিছু কিছু মানে ভাইরাল প্রোডাক্টগুলো আমরা দেখাই দিই, যেটা কাস্টমার আমাদের এখানে চলে আসতে পারে এবং নিজের চোখে দেখে আরামদায়কভাবে প্রোডাক্টগুলো বাঁচতে পারে। সেই জন্য আমরা জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য ভিডিও করে এরকম কাস্টমারকে দিয়ে থাকি। এই ভাইয়া কটা ইয়া না তো? হ্যাঁ ভাই, আমাদের হচ্ছে এখন কিছু বুটিক্স কালেকশন দেখা যাবে।
জি ভাইয়া, তারপরে ভাই নেক্সট টাইম কি দেখবো?
এটা হচ্ছে আমার নিজস্ব মেশিনে তৈরি করা। এখানে বললাম জিএসটি অনুমোদন করা আছে, দেখতে পাচ্ছেন। তা থাকবে চারটা করে কালার অনলি। আর এগুলো প্রাইসটা শুরু হবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে নিয়ে, যেটা আপনি অনস্যে অনায়াসে মাত্র দুশো তিনশো টাকা লাভ করতে পারবেন।
চার টাকা থাকবে।
এগুলো থাকবে একদম পিওর কটনের মধ্যে থাকবে বডিগুলো, দেখতে পাচ্ছেন। একে শুধু নেকে খুব সুন্দর করে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন নেকে খুব সুন্দর করে কাজ থাকবে এবং প্যানেলে কাজ থাকবে এবং ফুল বডিগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট থাকবে, যেগুলো আপনি হচ্ছে একদম কোয়ালিটিফুল থাকবে এবং গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
মাশাআল্লাহ,
এগুলো গুলো কালার উঠে গেলে একদম রিটার্ন, কালার উঠে গেলে প্রত্যেকটা প্রোডাক্ট রিটার্ন পাচ্ছেন আমাদের কাছ থেকে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে, অনলি নশো পঞ্চাশ এক হাজারের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের ওড়না পাচ্ছেন এবং ফুল ওড়না করলাম আপনার জিরো সিকুয়েন্সে কাজ করা আছে। এরকম হাজার হাজার পিস করে আমাদের কাছে স্টকে রয়েছে, কারণ সবগুলো প্রোডাক্ট দেখানোর মতো সময় আমাদের কাছে নেই। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন, এরকম হাজার হাজার প্রোডাক্ট দেখে আপনি বেছে নিতে পারবেন। আপনার প্রোডাক্ট যদি নাও নেন, আমাদের শপে একটু ভিজিট করবেন, ভিজিট করে প্রোডাক্ট মানে কালেকশনগুলো দেখে কোয়ালিটিগুলো দেখে যাচাই করবেন। জাস্ট চার দাঁত হলো প্রত্যেকটা কাস্টমারের জন্য। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আরেকটা সুতি কালেকশন।
জি ভাইয়া।
তো জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য কয়েকটা প্রোডাক্ট দেখাই দিতেছি ভাইয়া। এটা হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম ঝিলিমিলি কটনের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে করলাম আপনার সুতা দিয়ে কাজ করা আছে এবং নেকটা করলাম একদম অসম্ভব সুন্দর একটা নেক।
ওরে ভাই, এটা আবার কি কাপড় ভাই? ঝিলিমিলি। জি ভাইয়া,
এগুলো করলাম প্রত্যেকটা অন্য কাজ করা পাচ্ছেন আমাদের কাছে। সালোয়ার করলাম প্রত্যেকটা হচ্ছে কোয়ালিটি ফুল এবং আড়াই গজ প্লাস, আড়াই গজ প্লাস থাকবেন প্রত্যেকটা সালোয়ার।
আড়াই গজ প্লাস থাকে।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়না করলাম গর্জিয়াসভাবে কাজ করা, যেগুলো আপনি পনেরোশো টাকা অনায়াসে বেচতে পারবেন।
জি ভাই, পুরো ওনাটা আরো অনেক সুন্দর ভাই।
আমাদের কাছে প্রাইস পাচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে নিয়ে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এরকম করলাম হাজার হাজার কালেকশনগুলো আমাদের কাছে চলে আসছে। আপনি যদি আমাদের পুরো শপটা একটু দেখাতে চাচ্ছেন তো দেখা দিতে পারেন যে প্রত্যেকটা কানায় কানায় গুলো ভরা আছে আমাদের প্রোডাক্ট দিয়ে।
তা ভাই আপনি তো সব আসার লোকেশন আবার একটু বলে দেবেন।
আমাদের সব আসলে লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাউন মার্কেটের লিফটের সেভেন, সেখানে চলে আসে আমাদের শোরুমটা পেয়ে যাবে, যেটার নাম হচ্ছে থ্রি পিস মেলা। এবং আমাদের টি শার্ট পরিহিত একজন লোক আপনাকে খুব সুন্দরভাবে নিয়ে নিয়ে আসতে পারবে। আর আরেকটা কথা বলে দিচ্ছি, যারা প্রোডাক্টের রেটগুলো জানতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনশটটা দিয়ে দিলেই খুব সহজে রেটটা পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে যারা হোম ডেলিভারি কিংবা আপনার কুড়ে থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন খুব সহজে নিতে পারবেন, মানে কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
তা ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দিয়ে দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যারা মালগুলো নিতে চান স্ক্রিনের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে ফোন দিয়ে কিন্তু মালগুলা এসে বা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন। তা ভিডিওটা আজকের মতন এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।